আমরা চলে আসলাম আলমগীর ফ্যাশন শোরুমের ওনাদের যে গোডাউনটা রয়েছে সেই গোডাউনে। যদিও এখানে আর কি বস্তা বন্দি করে কালেকশনগুলো রাখছেন, আর অসংখ্য কালেকশন স্টক রয়েছে। এরকম গোডাউন কিন্তু আরো বেশ কয়েকটা গোডাউন রাখছেন। আর এগুলো কিন্তু সমস্তই শীতের কালেকশন এখানে স্টক দিয়ে স্তূপ করে রাখছেন। তো দর্শকবিন্দু, এখানে আরো বেশ কয়েকটা স্তূপ রয়েছে, তো আমরা একটু কথা বলবো। সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে তো একটা গোডাউন নাকি?
জি জি, এখানে আমার একটা গোডাউন।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি ধরনের কালেকশন স্টক করছেন?
এখানে আছে বাংলা পায়জামা আছে, পকেট ট্রাউজার আছে।
জি,
এটার ভিতরে আপনার সাইজ তিনটা, বাংলা পায়জামা সাইজ তিনটা, ষোলো আঠারো বিশ,
এটা কি বাংলা পায়জামা? এটা কয়টা সাইজ? আচ্ছা, ষোলো আঠারো বিশ। কয় পিস করে বান্ডিল করছেন এটা?
বারো পিস বারো পিস বারো পিস।
বারো পিস না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজ যেটা দেখালেন?
এটা আপনার বিশ,
বিশ সাইজ। আচ্ছা আচ্ছা, আর ষোলো, ষোলোটা একটু ধরেন তো দেখি কতটুকু, কত বছর বাচ্চারা পড়তে পারবে এটা?
এটা বিশ, এটা আপনার ষোলো, এটা আঠারো, এটা আপনার দেড় বছর দুই বছর।
দেড় বছর থেকে দুই বছর বাচ্চারা পড়তে পারবে। জি, কয়টা করে কালার দিয়েছেন এক পিস বান্ডিলে?
কালার বিভিন্ন কালার আছে,
দেখি একটু গোনেন তো দেখি।
একটা দুটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো।
হ্যাঁ, দুইটা, বারো, তাতে আটটা দশটা করে কালার থাকবে ম্যাক্সিমাম নাকি?
হুম, ম্যাক্সিমাম আটটা দশটা কালার থাকবো, সমস্যা নেই।
আটটা করে দশটা করে কালার থাকবে। হ্যাঁ, এই স্টকের পরিমাণ তো অনেক।
অনেক অনেক।
আর এই যে এইগুলো বস্তার ভিতরে কি রাখছেন এগুলা?
এটা সব বড় ট্রাউজার আমার, সব ট্রাউজার বড় ছোট সবই আছে, এভরিথিং।
এগুলো সবই বড়, সব বড় ট্রাউজার। আচ্ছা, বড় ট্রাউজার তো গোডাউনে কি আরো আছে? মানে কারখানায় কারখানায় আছে?
গুডাউন আরো কারখানায় আছে, গুডাউনে আরো দুইটা আছে, আর দুইটা আছে।
গোডাউনের দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব দিয়ে বান্ডিল করবেন?
এগুলো সব বান্ডিল মিলে বান্ডিল করে।
রেশো মিলে বান্ডিল করবেন না?
জি,
তো আপনাদের তো নিজস্ব সুইং, আপনাদের সুইং এ পার ডে প্রোডাকশন কত পিস?
নিজস্ব সুইং আমাকে পার ডে পাঁচশো পকেট, পকেট পাঁচশো।
পাঁচশো পিস প্রোডাকশন হয়। তো আপনি কি সারা বছরই এই শীতের কালেকশন বানান আর গরমের কালেকশন বানান না?
আমি সারা বছর এই স্টক, গরমে কোনো অপশন নাই।
কালেকশন বানান না। দর্শক বিন্দু, আমরা ওনাদের গোডাউন দেখার পর চলে আসলাম সরাসরি ডিসপ্লে রুম। আর এখানে কিন্তু ওনারা মূলত এই কালেকশনগুলো ডিসপ্লে করে রাখছেন। এখানে অনেক ধরনের আইটেমও আছে, আমরা দেখতেছি এখানে কিন্তু অনেক স্টকের পরিমাণ কিন্তু অনেক রয়েছে। তো ভাইজান, এখানে কি কি স্টক রাখছেন?
এখানে শুধু আপনার ট্রাউজার, শুধু ট্রাউজার।
শুধু ট্রাউজার না? যেটা বান্ডিলটা হাতালেন, কয় পিসের বান্ডিল?
এটা হচ্ছে পঁচিশ পিস। তবে এটা একটু নতুন, এটা অর্ডারি মাল তো, এটা আপনার ষোলো সাইজের মাল, ষোলো আঠারো দুই সাইজ নতুন বানানো হয়েছে। আগে তো ছিল বিশ থেকে চল্লিশ পর্যন্ত, হ্যাঁ এখন ষোলো আঠারো অর্ডারি মাল।
ষোলো আঠারো দুই সাইজ। এটা কি অর্ডারই মাল?
আপনার সেম সেম মডেল, শুধু আপনার পকেট নাই এটার মধ্যে।
শুধু পকেট ছাড়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় হাজার পিসের অর্ডার এটা?
হ্যাঁ ষোলো আর আঠারো। এটা আপনার বেশি না, এক হাজার পিস মাল।
মাত্র এক হাজার। আচ্ছা, তো আপনাদের কালেকশনগুলো দেখি যেগুলো বানাইতেছেন রেগুলার কালেকশন,
রেগুলার কালেকশন হচ্ছে এই যেগুলো।
এইগুলা একটু ধরেন তো।
হ্যাঁ
এ তো অনেক ঘের মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কত নম্বর সাইজ ভাই?
হ্যাঁ এটা হচ্ছে বাইশ, এটা বাইশ,
বাইশ সাইজ। তো এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে বিশ।
এটা বিশ সাইজ।
হ্যাঁ এটা বিশ সাইজ।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে দর্শক কি কি পাবে? দুইটা পকেট আছে,
এটা হ্যাঁ দুইটা, দুই সাইডে দুইটা পকেট, আপনার সাইডে দুইটা পাইপিং, পকেটের দিকে পাইপিং আর জস্টিং, elastic cup।
সাইডে দুইটা পাইপিং, dusting, elastic matching cup belt, তাই তো?
হ্যাঁ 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 একটা প্রিন্ট আছে।
আর এখানে প্রিন্ট আছে। হ্যাঁ, তো এটা কয় পিস করে বান্ডিল করতেছেন?
এগুলো সব পঁচিশ পিস করে।
পঁচিশ পিস একটা বান্ডিল ধরেন তো, এটার বান্ডিলটা।
বান্ডেল তো আমাদের ওই দোকানে রাখা,
আচ্ছা, কয়টা করে কালার দেন বান্ডিলে?
আপনার বারো থেকে তেরোটা।
বারো থেকে তেরোটা, পঁচিশ পিসে বান্ডিল। তার মানে পার সাইজে কি আপনার প্রতি সাইজে বান্ডিল করতেছেন?
হ্যাঁ প্রতি সাইজে আপনার প্রতি সাইজে পঁচিশ পিস করে।
পঁচিশ পিস করে। আচ্ছা আচ্ছা, এগুলা এখানে কি কি কালার রাখছেন সব এগুলা, না সাইজ আছে সব?
এগুলো আপনার সাইজে সাইজে রাখা আছে, তবে এগুলো থেকে কালার মিলিয়ে মিলিয়ে বান্ডেল করা হবে।
পরে এখান থেকে কি বান্ডিল করবেন? বান্ডিল করা হবে। আচ্ছা, তো এগুলা রেটটা কত থেকে শুরু হয়েছে এটা?
এগুলোর রেট হচ্ছে আপনার বিশ বাই সত্তর টাকা। এই যে হ্যাঁ পঁচিশ পিস, এই যে এভাবে কালার দিয়ে ম্যাচিং করে আপনার আমরা বান্ডেল করি।
এখানে কি পঁচিশ পিসের বান্ডিল? আচ্ছা, কালার গুলো একটু গোনেন তো দেখি কয়টা কালার দিছেন, কি কি কালার দিছেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা।
তেরো। আচ্ছা, এগুলো তো হান্ড্রেড কিউসি করা নাকি? কোনো ধরনের ত্রুটি তো নাই?
না না কোনো ধরনের ত্রুটি নেই।
আচ্ছা, যদি দুই দুই চার পিসের ত্রুটি বের হয় সেক্ষেত্রে কি রিপ্লেস আছে?
হ্যাঁ রিপ্লেস আছে।
রিপ্লেস আছে। রেটটা কত থেকে শুরু হয়েছে এটা?
এটা আপনার বিশ বাইশ হচ্ছে সত্তর টাকা, আর চব্বিশ ছাব্বিশ আশি টাকা, আঠাশ ত্রিশ হচ্ছে একশো টাকা, বত্রিশ চৌত্রিশ একশো বিশ, আর ছত্রিশ আটত্রিশ চল্লিশ এই তিনটা মিলে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো টাকা। আচ্ছা আচ্ছা, এর আগে তো আপনারা পাঁচ টাকা করে কমে দিছিলেন না, পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছিলেন না? তো এইবার তো আপনি সত্তর টাকা করে দিতেছেন যে।
না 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 পঁয়ষট্টি। এবার আপনার কাপড়ের দাম বেশি, আর হচ্ছে গিয়ে আপনার কাপড়ও পাওয়া যায় না ঠিক মতো, অনেক রেট দিয়ে কাপড় কিনতে হয়, এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কি পরিমাণ হয়েছে? স্টক
স্টক আছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো আছে, আর অনেক বিক্রি করা হয়েছে।
বিক্রি করা হয়েছে। তো আপনারা তো নিজস্ব কারখানায় তৈরি করতেছেন, আপনাদের কারখানায় প্রোডাকশন এবিলিটি কত?
হ্যাঁ এগুলো সব নিজস্ব কারখানা।
দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
আমাদের কারখানা এবিলিটি আপনার দৈনিক পাঁচ থেকে ছয়শো।
পাঁচ থেকে ছয়শো পিস। আচ্ছা, এটা এই বয়েজ গ্রুপের পরে কি আরো বড় গ্রুপ আছে? দেখি একটু বড় গ্রুপটা।
এই যে এটা হচ্ছে চল্লিশ সাইজ।
এটা কি চল্লিশ সাইজ?
হ্যাঁ চল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কয়টা পকেট?
এটার মধ্যে দুইটা পকেট।
দুইটা পকেট, কাপবেল ম্যাচিং, ডস্টিং দেওয়া আছে নাকি?
হ্যাঁ কাপড়, হ্যাঁ জস্টিং দেওয়া আছে।
আর সবগুলোর ভিতরে কি একই প্রিন্ট থাকবে না ভিন্ন প্রিন্ট থাকবে?
হ্যাঁ না বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, কয়েকটা কয়েক।
এটা আসলে কি কাপড় দেখি আমরা একটু।
এটা হচ্ছে ব্লেজার কাপড়।
ব্লেজার, হান্ড্রেড ব্লেজার
হ্যাঁ ব্লেজার, এই যে হ্যাঁ ব্লেজার, কোনো ব্লেজার ছাড়া অন্য কোনো কাপড় নাই এখানে।
কাপড় নাই না?
এটা হলো কত সাইজ? সর্ববড় সাইজ
এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ চল্লিশ সাইজ।
চল্লিশ সাইজ। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আপনার শুধু বেশি অংশ কালো নেভি আসে, তিনটা আর কি বেশি থাকবে। আর এর মাছ, হ্যাঁ হ্যাঁ এটি হচ্ছে বড়দের
এই স্টক কি এই স্টক কি বড়দের? বড়দের। এখানে কালো, নেভি, অ্যাশ, তিনটা কালার।
কালো নেভি আর তিনটা আর কি অ্যাভেলেবেল থাকবে। তাছাড়া আর মাঝে মাঝে বিভিন্ন কালার থাকবে, খয়েরি কালার আর কি বিভিন্ন ধরনের কালার থাকবে, রেডি থাকবে।
আপনি এই জায়গায় কি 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 কোন সেকশনের দায়িত্ব পালন করতেছেন?
আমি এখানে কাটিং করি, পাশাপাশি দোকানও করি।
আচ্ছা, কাটিং এর কাজটা করতেছেন, পাশাপাশি সেলস এর কাজও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ সেলসের কাজ
তো আপনার কাটিং সেকশনটা কোনটা?
আমার কাটিং সেকশনে যে পাশে এদিকে আছে।
এই পাশে আপনার এটা কাটিং সেকশন।
হ্যাঁ
এখানে কি আপনি একাই কাটিং করেন?
হ্যাঁ এখানে আমি একাই করি, আমার সাথে একটা হেল্পার আছে, উনি কাজ করতেছে নিচে, যে আমি এখানে কাজ করতেছি।
এই যে হেল্পার আছে এবং আপনি কাজ করতেছেন না? তো দৈনিক কত পিস করে কাটিং করতে পারেন আপনি?
হ্যাঁ এখানে কাজ করি। দৈনিক আপনার যত পিস করে মাল লাগে ছয় থেকে সাতশো কাটিং করা যায়, তবে আমরা পাঁচশো ছয়শো সাতশো এরকম করে কাটিং আর কি। আবার
একটা বেসিক কোশ্চেন করি, সেটা হচ্ছে আসলে নতুন উদ্যোক্তার জন্য এই সেক্টরে কাজটা শিখতে কতদিন লাগতে পারে?
আমার ক্ষেত্রে দুই মাস লাগছে।
অনলি দুই মাসে আপনি এই কাজটা শিখছেন।
হ্যাঁ এখন
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই কোনো উস্তাদের কাছে ছিলেন, সে শিখাই দিয়েছে, তাই তো?
হ্যাঁ আমার এখানে আগে অন্যজনে কাজ করতো, ওনার কাছে শিখতাম, উনি আবার ব্যবসা শুরু করছে তো উনি চলে গেছে, আমি এখন বর্তমানে এই জায়গায় আছি।
উনি আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কি কি ধরনের আইটেমের কাটিং কাজ করে থাকেন?
এখানে আমি বর্তমান শুধু ট্রাউজার কাটতেছি, ঠিক আছে, ট্রাউজার, হ্যাঁ ছোট থেকে বড় পর্যন্ত।
শুধু ট্রাউজার?
বাংলা আছে আমাদের এখানে, বাংলা ট্রাউজার থেকে শুরু করে আর কি চল্লিশ পর্যন্ত শুধু ট্রাউজার।
শুধু ট্রাউজার।
হ্যাঁ
তো একটা কাটিং কাজ করতে করতে কি কি লাগে, কি কি যন্ত্র লাগে? একটা কেচি কেচি লাগে,
হ্যাঁ একটা সিজার লাগে আপনার, একটা মেশিন মেশিন আপনার লাগে যদি আপনি বেশি কাটেন।
একটা কাটিং মেশিন লাগে, বেশি লট হয়, আর এরকম একটা টেবিল লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটা টেবিল লাগে।
তো দর্শকবৃন্দ, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য প্লাস পয়েন্ট হবে ওনাদের আসলে কথাগুলো, কারণ ওনারা কিন্তু দীর্ঘদিন এই পেশায় আছেন, পাশাপাশি কিন্তু উনি নিজে ব্যবসা করেন। এই সমস্ত কালেকশনগুলো বাংলাদেশের বিভিন্ন সেক্টরে উনি ডেলিভারি দিয়ে থাকেন। তো দর্শক, এই ছিল কালেকশন আর ওনাদের নিজস্ব সুইং, নিজস্ব কাটিং। তো অবশ্যই আমি ওনাদের নিজস্ব সুইংগুলো দেখানোর চেষ্টা করব। ওনারা কিন্তু কাটিং শেষে, সুইং শেষে এখানেই কিন্তু আসলে কালেকশনগুলো এভাবে ডিসপ্লে করে থাকেন, আর এখান থেকে রেশিও করে ওনারা পঁচিশ পিস করে বান্ডিল করে থাকেন। এবং প্রতি ঠিক ওনাদের আরো একটা ডিসপ্লে রুম রয়েছে, সেখানে আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি। অবশ্যই যে এখানে তো আরো অনেক ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ এখানে অনেক ধরনের আইটেম আছে।
এখানে কি কি ধরনের আইটেম আছে?
এখানে হচ্ছে আপনার হাই নেক পকেট পাজামা, এগুলো আমরা বাইরে থেকে অর্ডার করে আর কি আমরা মাল সুইং সুইং দিয়ে বাইরে সুইং থেকে নিয়ে আসি।
এটা কি হাইনেক?
হ্যাঁ হ্যাঁ
এটা কয়টা সাইজ হইতেছে?
এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, এটা হচ্ছে বারো চোদ্দ ষোলো।
কি কি সাইজ? বারো, চোদ্দ, ষোলো। এভারেজ রেট হয় কত টাকা?
হ্যাঁ এভারেজ রেট হবে।
এভারেজ রেট
এটা এভারেজ রেট হচ্ছে আপনার আঠাশ টাকা।
আঠাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা করে বান্ডিল দিছেন?
এটার মধ্যে আপনার কালার আছে বিভিন্ন কালার, এটা লড়ের মাল তো আপনার পাঁচ আটটা দশটা করে কালার থাকবে।
আটটা দশটা করে কালার তো থাকবে।
এই যেগুলো
আচ্ছা, এই হাইনেকের ভিতরে আর কি ক্যাটাগরি আছে হাইনেকের ভিতরে?
হাইনেকের ভিতরে আপনার এটা হচ্ছে পিন, আরেকটা আছে স্টেপ।
স্টেপ, স্টেপ তিন সাইজ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্টেপ, এটাও এটাও তিন সাইজ, এটাও তিন সাইজ। হ্যাঁ,
এটা কি রেট কি ডিফারেন্স হবে না একই রেট হবে?
না একই রেট, একই রেট, যার যেটা ভালো লাগে।
একই রেট হবে। আচ্ছা আচ্ছা, কত টাকা রেট চলতেছে বর্তমানে বাজার এটা?
এখন বর্তমান আঠাশ টাকা।
আঠাইশ টাকা করে। আচ্ছা, আর কি আছে? সুইপ শার্ট,
আমাদের এখানে আরো এই যে সুইপ শার্ট আছে, সুইপ শার্ট।
সুইপ শার্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটার স্টকের পরিমাণ তো কম দেখতেছি, নাই নাকি?
এটার স্টক আছে আপনার মালগুলো বর্তমান প্রিন্টে আছে কিছু, আর বস্তা করা আছে কিছু, বানতে হবে।
বস্তা করে আছে।
আর এখানে এটা বারো পিস করে বান্ডেল।
কয় পিস করে বান্ডিল করছেন? কয়টা সাইজ এগুলা ভিতরে হয়?
এটার সাইজ হচ্ছে আপনার আমাদের কাছে চারটা, ষোলো থেকে চোদ্দ থেকে বিশ পর্যন্ত।
দেখি কালারগুলা, প্রত্যেকটার ভিতরে কি এরকম প্রিন্ট থাকবে নাকি?
এই যে কালার গুলো দেখেন। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে।
কি কাপড় এটা?
এটা সব ব্লেজার, ব্লেজার ছাড়া অন্য কোনো মাল নাই।
ব্লেজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার রেটটা কত দিচ্ছেন?
এটা রেট হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা ওনলি।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
আর হচ্ছে পকেট পায়জামা আছে আমাদের এখানে।
পকেট পায়জামা। আচ্ছা দেখি পকেট পায়জামাটা দেখি একটু আমরা।
হ্যাঁ, পকেট পায়জামা এই যে এগুলো পকেট পায়জামা।
এটা হচ্ছে পকেট পায়জামা। আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা?
এটার ভিতরে সাইজ হচ্ছে ছয়টা, আপনার ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
কি কি সাইজ? এটা কত নম্বর সাইজ? এটা
এটা হচ্ছে আপনার আঠারো নম্বর সাইজ।
এর এর নিচে আরেকটা সাইজ থাকবে তাই তো?
এর নিচে আরেকটা সাইজ থাকবে, আরেকটা সাইজ হচ্ছে এই যে
এইটা এসে সর্বোচ্চ ছোট সাইজ না?
এটা হচ্ছে সর্বোচ্চ ছোট সাইজ।
তাহলে সাইজগুলো কি কি হইতেছে?
এখানে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
এভারেজ রেট, এভারেজ রেটটা কত?
হ্যাঁ, এভারেজ রেট, এভারেজ রেট এখন বর্তমান পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা দেখি একটা কালেকশন ধরেন তো দেখি কয়টা কালার দিচ্ছেন বান্ডিলের ভিতরে। একটু উল্টান তো কালারগুলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তো দশটা, আটটা দশটা কালার থাকবে। এগুলো কি ব্লেজার কাপড়?
আটটা দশটা। হ্যাঁ, সব ব্লেজার।
আহ সব ব্লেজার না?
হ্যাঁ, সব ব্লেজার।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
পাশাপাশি আছে আপনার বাংলা পাই। নাম্বারটা হচ্ছে zero one nine one three four triple eight zero eight.
Triple eight zero eight.
হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, ওনারা কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন আর এখানেই কিন্তু ডিসপ্লে করতেছেন। যদিও আসলে ওনারা ব্যস্ত সময় পার করতেছেন, ক্রেতা সংখ্যক রয়েছে, তো আমি এই ব্যস্ততার মুহূর্তে সামান্য একটু ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শকবৃন্দ, আসলে আপনারা যে কোনো পরিমাণে কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কথা বলতে পারেন এবং কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন।